সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন গোল্ডেন physiotherapy অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের পক্ষ থেকে, হক টাওয়ার দ্বিতীয় তলা। আমি physiotherapy কনসালটেন্ট হিসেবে প্র্যাকটিস করছি Hajiganj Golden Hospital and Trauma Centre. প্রতিদিনই সার্বক্ষণিক আমি রোগী দেখছি। এখন যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা খুবই কমন একটা topics, carpal tunnel syndrome. Medical term হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম। বেসিক্যালি আমাদের ঠিক রিস্ট জয়েন্টের এই জায়গাতে ব্যথা করবে, ঠিক রিস্ট জয়েন্টের এই জায়গাতে। হ্যাঁ, এখন এই জায়গা দিয়ে আমাদের একটা নার্ভ চলে গেছে, যেটাকে মেডিকেলের ভাষায় মিডিয়াল নার্ভ বলি। এই নার্ভের মধ্যে যদি কোনো ধরনের প্রেশার হয়, সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের এই সমস্যাটা হতে পারে। এবং সাথে সাথে হচ্ছে যে মিডিয়াল নার্ভের সাথে হচ্ছে যে ট্রান্সভার্স লিগামেন্ট এবং ফ্লেক্সর টেন্ডন, তিনটা জিনিস মিলে হচ্ছে যে আমাদের এই কার্পাল টানেল সিনড্রোমটা হয়। যখন এই সমস্যাটা দেখা দিবে বেসিক্যালি, তখন হচ্ছে যে যে সিমটমসগুলো হবে সেগুলো হচ্ছে যে আমাদের ব্যথাটা অনেক সময় হচ্ছে যে আমাদের এই থাম্ব এবং হচ্ছে আমাদের ইন্ডেক্স ফিঙ্গার, মিডল ফিঙ্গার এবং রিং ফিঙ্গারের মধ্যে ব্যথাটা ছড়িয়ে যাবে। সাথে সাথে নামনেস হবে, অবশ অবশ লাগবে, টিংলিং সেন্সেশন হবে, একটা ঝিঝি একটা ভাব হবে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে রোগী খুব অস্বস্তি অবস্থায় পড়ে যাবে। ঠিক আছে, এখন সেই সাথে সাথে আমাদেরকে করণীয় কি এবং কেন হচ্ছে? সর্বপ্রথম হচ্ছে যে কেন হচ্ছে, বেসিক্যালি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি ভারী কোনো কাজ করে থাকে, কোনো ভারী কোনো কিছু যদি লিফটিং করে, এভাবে যদি উঠায়, সেক্ষেত্রে তার এই সমস্যাটা হতে পারে। একটা রিসার্চে দেখা গিয়েছে যে যাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাদের এই কার্পাল টানেল সিনড্রোম হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সেক্ষেত্রে আমরা একটা রুগী যখন আমাদের কাছে আসে, আমরা কিভাবে ডিফাইন করি কার্পাল টানেল সিনড্রোম? সেক্ষেত্রে আমরা ক্লিনিক্যালি ডিফাইন করার জন্য একটা টেস্ট আছে যাকে বলা হয় ডার্কেন্স টেস্ট। ডার্কেন টেস্টটা হচ্ছে যে আমরা যখন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করব, রুগীকে যখন আমরা প্রেস করব, হালকা যখন আমরা চাপ দিব, রুগী তখন প্রচুর ব্যথা পাবে এবং অস্বস্তি বোধ করবে এবং রুগী কমপ্লেন করে যে স্যার আমার ব্যথাটা ঠিক এই জায়গায় ছড়িয়ে যাচ্ছে, সাথে সাথে ছড়িয়ে যাচ্ছে। কারণ আমাদের এই কার্পাল টানেল সিনড্রোমের মেইন যে বিষয়টা, প্রধান যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের মিডিয়াল নার্ভটা ঠিক এই জায়গা দিয়ে গেছে। হ্যাঁ, যে কারণে আমরা এই জায়গায় প্রেস করলে হচ্ছে যে রুগী খুব ব্যথা অনুভব করে। অনেক সময় ব্যথাটা রেডিয়েট হয়ে আমাদের উপরের দিকে ছড়ে যায় এবং অনেক সময় শোল্ডার জয়েন্টও চলে আসে। সেক্ষেত্রে ক্লিনিক্যালি আমরা ডায়াগনোসিস করি হচ্ছে যে ডার্কান্স টেস্ট দিয়ে এবং আমরা অ্যাডভান্স আরেকটা টেস্ট হচ্ছে এনসিবি, অর্থাৎ নার্ভ কন্ডাকশন ভেলোসিটি টেস্ট দিয়েও হচ্ছে যে আমরা এই কার্পাল টানেল সিনড্রোমকে আইডেন্টিফাই করে থাকি। এখন হচ্ছে যে এটার ট্রিটমেন্টের উপায় কি? ট্রিটমেন্ট হচ্ছে যে প্রথম ট্রিটমেন্ট হচ্ছে যে অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট হিসেবে আমি বলবো যে physiotherapy ট্রিটমেন্ট নেওয়ার জন্য আমরা এই ফ্লেক্সর গ্রুপ অফ মাসেলগুলোকে আমরা স্ট্রেচিং করাই, আমরা স্ট্রেংথেনিং করাই। হ্যাঁ, স্ট্রেচিংটা বেসিক্যালি হচ্ছে যে ঠিক আমরা এইভাবে করাচ্ছি, স্ট্রেচিংটা আমরা এইভাবে করাই। হ্যাঁ, flexor group of muscle stretching.
Extensor group of muscle stretching, তারপরে হচ্ছে যে আমরা রিস্ট জয়েন্টের মুভমেন্টগুলো ঠিকভাবে করানোর চেষ্টা করি এবং আমরা স্প্লিন্ট পরতে বলি, অর্থাৎ একটা ব্রেস পরতে বলি, যাতে এই জায়গাটা কি থাকে, রেস্টে থাকে। এবং যদি অ্যাকুইট পজিশনে হয়, মানে মাত্র হয়েছে রুগীর আমরা বুঝতে পারি, সেক্ষেত্রে আমরা আইস ব্যবহার করার কথা বলি। 72 ঘন্টা যাওয়ার পরে after 72 hours patient should take hot compression twice a day, অর্থাৎ প্রতিদিন দুই বেলা সে হট কম্প্রেশন নেবে। তাছাড়াও যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে হচ্ছে রুগী যদি ইমপ্রুভ না করে একজন অর্থোপেডিক সার্জনের শরণাপন্ন হয়ে অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগস নিবে সে এবং হচ্ছে যে পেইন কিলার নিবে। তারপরেও যদি রুগী ইমপ্রুভ না করে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা অর্থোপেডিক সার্জনের মাধ্যমে এই জায়গায় স্টেরয়েড ইনজেকশন দেওয়ার ব্যবস্থা করি। স্টেরয়েড ইনজেকশন এবং রুগী যদি রেস্টে থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে রুগী মোটামুটি এবং সাথে যদি physiotherapy নেয় তাহলে 21 থেকে 28 দিনের মধ্যে রুগী অনেকখানি ইমপ্রুভ করে। এবং সাথে মাথায় রাখতে হবে রুগী যেন ভারী কোনো কাজ না করে, গরম পানির সেক দেয়। এবং আমার দর্শকদের প্রতি অনুরোধ থাকবে সেটা হচ্ছে যে ভারী কাজ করার সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো ধরনের মাসেল বা লিগামেন্টের জন্য ব্যথা না পায়, অর্থাৎ সতর্ক থেকেই সবগুলা কাজ করা উচিত। কারণ কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা বেসিক্যালি কিন্তু আমাদের ওভারওয়েটের কারণ হচ্ছে একটা কারণ, এবং আমাদের নিত্য প্রতিদিন আমরা যে কাজগুলো করি সেই কাজ থেকে আঘাত পাওয়ার ফলেও কিন্তু আমাদের এই সমস্যাগুলো হতে পারে। সো আবারও ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন, আমাদের এই পেজের পাশে থাকবেন, সবাই লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। পরিশেষে একটা কথা, যত্রতত্র যেখানে সেখানে physiotherapy গ্রহণ করবেন না, physiotherapy র নামে অপচিকিৎসা নিয়ে নিজেকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবেন না। বিপিটি পাশ করা ঢাকা ইউনিভার্সিটি থেকে physiotherapy কনসালটেন্টের কাছ থেকে শুধু physiotherapy গ্রহণ করবেন। বাংলাদেশ physiotherapy অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশনের আইন অনুযায়ী একমাত্র বিপিটি পাশ করাই ফিজিওথেরাপিস্টই শুধু physiotherapy চিকিৎসা দিয়ে থাকেন। এখন অনেক ভুয়া এবং অবৈধ physiotherapy সেন্টার থেকে রোগীরা থেরাপি নিচ্ছে এবং নিজেকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে। ধন্যবাদ সবাইকে।